Hello my dear student, আমরা গতকালকের পর্বে পড়েছিলাম যে কোয়ান্টাম সংখ্যার প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, এন এর মানের উপর এল এর মান নির্ভরশীল এবং জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয় এল এর মান, এবং এন দিয়ে বোঝায় শক্তি স্তর সংখ্যা, অর্থাৎ নিউক্লিয়াস থেকে কত দূরে একটা ইলেকট্রন আছে, এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমরা বুঝি বুঝে থাকি যে কোনো একটা শক্তি স্তরে কতগুলো অরবিটাল বা কতগুলো উপশক্তি স্তর থাকে। আজকে আমরা জানব ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ যাকে এম দিয়ে প্রকাশ করা হয় ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। যে ম্যাগনেটিক ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমরা জানতে পারি যে কোনো একটা উপশক্তি স্তরে, অর্থাৎ এস, এস, পি, ডি অথবা এফ, যে কোনো একটা উপশক্তি স্তরে কতগুলো অরবিটাল থাকে, কতগুলো অরবিটাল থাকে সেটা আমরা কি করব আজকে নির্ধারণ করব, এবং একটা অরবিটালে কতগুলো ইলেকট্রন কিভাবে থাকে সেটাও আমরা আজকে জানব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দুইটা জিনিস, এক ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চৌম্বক কোয়ান্টাম সংখ্যা, এবং দুই হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা এম, যা দিয়ে মূলত প্রকাশ করা হয় কোনো একটা উপশক্তি স্তরে কতগুলো অরবিটাল আছে তার মান, এবং এই এম এর মান এল এর উপর নির্ভরশীল, এম এর মান এল এর উপর নির্ভরশীল, এবং কত হয় জিরো থেকে জিরো থেকে প্লাস মাইনাস এল পর্যন্ত। এম এর মান কি হয় জিরো থেকে প্লাস মাইনাস এল। এইবার আসি আমরা আমাদের মূল আলোচনায়। এস এর ক্ষেত্রে এস এর ক্ষেত্রে আমরা গতকালকে পড়েছিলাম এস এর ক্ষেত্রে এস এর ক্ষেত্রে এল সমান ওয়ান, এল সমান সরি জিরো, এল সমান জিরো। পি এর ক্ষেত্রে এল সমান ওয়ান, ডি এর ক্ষেত্রে এল সমান টু এবং এফ এর ক্ষেত্রে এল সমান থ্রি। এখন আমরা জানব এই এস এর ক্ষেত্রে এম এর মান কত, অর্থাৎ এম এর মানের মাধ্যমে আমরা জানব এস এর মধ্যে কয়টা অরবিটাল আছে এবং কয়টা ইলেকট্রন আছে। পি এর ক্ষেত্রে এল এর মান ওয়ান, আমরা এম এর মান দিয়ে জানবো এখন কিভাবে পি এর মধ্যে কয়টা ইলেকট্রন থাকে এবং কতগুলা অরবিটাল আছে, এবং ডি এর মধ্যে কতগুলো অরবিটাল এবং কতগুলো ইলেকট্রন থাকতে পারে, এটা আজকে আমরা জানব। প্রথমে আসি এস এর ক্ষেত্রে। এস এর ক্ষেত্রে যদি এল এর মান জিরো হয়, এস এর ক্ষেত্রে এল এর মান যদি জিরো হয়, এম এর মান হবে জিরো প্লাস মাইনাস এল, অর্থাৎ যদি এস এর ক্ষেত্রে এল এর মান জিরো হয় তবে এম সমান জিরো প্লাস মাইনাস এল। যদি প্লাস আর মাইনাস জিরো দেই ওই জিরোই, এই কারণে এম এর মান কয়টা? একটা। তার মানে এস এর ক্ষেত্রে অরবিটাল কয়টা? একটা। এস এর ক্ষেত্রে অরবিটাল কয়টা? একটা। এবার আসি পি এর ক্ষেত্রে। পি এর ক্ষেত্রে এল এর মান কত? ওয়ান। পি এর ক্ষেত্রে এল এর মান ওয়ান। আমরা জানি এম এর মান কত? Zero plus minus L. তাহলে তবে পি এর ক্ষেত্রে এম হবে, পি এর ক্ষেত্রে এম হবে কি? জিরো, জিরো এবং প্লাস ওয়ান আর কি মাইনাস ওয়ান। তার মানে কয়টা সংখ্যা? তিনটা। এই কারণে পি এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা কয়টা? তিনটা। তাহলে পি এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা তিনটা। কেন? এম এর আমরা তিনটা মান পেয়েছি, জিরো, প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান। এই কারণে এম এর মান দিয়ে যেহেতু অরবিটাল সংখ্যা নির্ণয় করা হয় বা অরবিটাল সংখ্যা প্রকাশ করা হয়, এই কারণে এম এর মান যেহেতু তিনটা, এই কারণে আমাদের পি উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা তিন। আবার ডি এর ক্ষেত্রে যদি হিসাব করি আমরা, তবে এম এর ক্ষেত্রে এম এর মান হবে zero plus one minus one plus two এবং কি minus two. Zero plus one minus one plus two minus two. তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ। তার মানে ডি এর ক্ষেত্রে বা ডি উপশক্তি স্তরে পাঁচটা উপশক্তি স্তর বা ডি এর ক্ষেত্রে পাঁচটি অরবিটাল থাকবে। ডি উপশক্তি স্তরে পাঁচটি অরবিটাল থাকবে। কেন? কারণ এম এর মান কয়টা? পাঁচটা। এই কারণে ডি এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা কয়টি? পাঁচটি। এবং আসি এফ এর ক্ষেত্রে। এফ এর ক্ষেত্রে যেহেতু এল সমান থ্রি, এফ এর ক্ষেত্রে এল সমান থ্রি, তবে এম সমান হবে zero plus one minus one plus two minus two এবং প্লাস থ্রি ও মাইনাস থ্রি। তার মানে কয়টা? সাতটা। তাহলে এফ এর ক্ষেত্রে এল এর মান যদি থ্রি হয়, এম এর মান পাই আমরা সাতটি। এই কারণে এফ এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা সাতটি। এফ এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা সাতটি। এবার আমরা আলোচনা করি কিভাবে। তাহলে প্রথম থেকে আসি আমরা। এস এর মান যেহেতু একটা, শুধুমাত্র শূন্য, এই কারণে আমাদের এস এর অরবিটাল সংখ্যা, এস এর অরবিটাল সংখ্যা একটি, অরবিটাল সংখ্যা একটি, সেটা এরকম। এরপর আসি পি এর ক্ষেত্রে। পি এর অরবিটাল সংখ্যা, যেহেতু পি এর ক্ষেত্রে এম এর মান zero plus one minus one, যেহেতু তিনটি মান এক দুই তিন, পি এর ক্ষেত্রে এম এর মান যেহেতু তিনটি, তার মানে পি উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা হবে তিনটি এবং তিনটি অরবিটাল এরকম আকারে থাকে, এরকম তিনটা অরবিটাল, এবং এদের অরবিটালগুলো এক্স অক্ষ বরাবর থাকে, তার নাম হচ্ছে পি এক্স, ওয়াই অক্ষ বরাবর যেটা থাকে সেটা হচ্ছে পি ওয়াই, এবং জেড অক্ষ বরাবর যেটা থাকে সেটা হচ্ছে পি জেড। এই হচ্ছে তিনটা অরবিটাল, তিনটা অরবিটালের নাম। এবার আসি ডি ডি উপশক্তি স্তর। ডি উপশক্তি স্তরের ক্ষেত্রে এম এর মান হচ্ছে পাঁচটি, zero plus one minus one plus two minus two, পাঁচটি। এই কারণে পাঁচটি অরবিটাল। ডি এর ক্ষেত্রে কয়টি অরবিটাল? পাঁচটি, এবং এরকমভাবে পাঁচটা অরবিটাল থাকবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এবার এসে আমরা এফ এর ক্ষেত্রে, এফ এর ক্ষেত্রে কি হবে? এফ এর ক্ষেত্রে এফ এর ক্ষেত্রে এল এর মান পাইছি আমরা কত? পাঁচটি। এল এর মান কত? পাঁচটি। কি কি? Zero plus one minus one plus two minus two এবং প্লাস থ্রি মাইনাস থ্রি। মোট হচ্ছে কতগুলা? সাতটি। মোট কতটি? সাতটি। এই কারণে এফ এর ক্ষেত্রে এফ এর ক্ষেত্রে এল এর মান যেহেতু সাতটি, সুতরাং অরবিটাল সংখ্যা, এফ এর অরবিটাল সংখ্যা হবে অরবিটাল সংখ্যা হবে সাতটি, অরবিটাল সংখ্যা হবে সাতটি। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা নোট, সেটা হচ্ছে একটি অরবিটালে একটি অরবিটালে ইলেকট্রন, সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে থাকতে পারে দুইটি করে, দুইটি। একটি অরবিটালে ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ দুইটি। তাহলে এস এর ক্ষেত্রে এস এর ক্ষেত্রে যদি একটা অরবিটাল থাকে, এস এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা কত? একটি। অরবিটাল একটি, অরবিটাল একটি। তাহলে যত প্রকার এস আছে সবগুলা এস এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে ইলেকট্রন থাকবে দুইটি। সর্বোচ্চ ইলেকট্রন কয়টি থাকবে? দুইটি। আবার পি এর ক্ষেত্রে পি এর ক্ষেত্রে অরবিটাল ছিল তিনটি, পি এর ক্ষেত্রে অরবিটাল ছিল তিনটি। এই কারণে পি এর ক্ষেত্রে যেহেতু তিনটি অরবিটাল, একটা অরবিটাল থাকে দুইটা, তাহলে তিনটা অরবিটালে থাকবে ছয়টি ইলেকট্রন, ছয়টি ইলেকট্রন বা পি সিক্স এরকম আকারে। এখন ওয়ান টু পি থাক, থ্রি পি থাক, ফোর পি থাক, যে কোনো পি নামক উপশক্তি স্তরে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন থাকবে বা থাকতে পারে। এবার এসে আমরা ডি এর ক্ষেত্রে, ডি এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা ছিল কয়টি? পাঁচটি। অরবিটাল সংখ্যা কয়টি ছিল? পাঁচটি। এবং এই পাঁচটি অরবিটাল থাকার কারণে এই ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ দশটি ইলেকট্রন থাকতে পারে এবং ডি টেন সর্বোচ্চ হইতে পারে। সেটা থ্রি ডি হোক, ফোর ডি হোক, ফাইভ ডি হোক, যে কোনো ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ দশটা ইলেকট্রন থাকতে পারে। কেন? কারণ ডি শক্তি স্তরের পাঁচটা অরবিটাল, আর একটা অরবিটালে যেহেতু দুইটা ইলেকট্রন থাকে, তার মানে পাঁচটা অরবিটালে দশটা ইলেকট্রন থাকবে। এবং এফ এর ক্ষেত্রে মোট অরবিটাল সংখ্যা সাতটি, এফ এর ক্ষেত্রে মোট অরবিটাল সংখ্যা সাতটি। কেন? এম এর মান সাতটি, এম এর মান সাতটি, এই কারণে আমরা কি এফ এর ক্ষেত্রে অরবিটাল সংখ্যা সাতটি। আর যেহেতু একটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকে, সুতরাং এফ নামক উপশক্তি স্তরে সাতটা অরবিটাল থাকার কারণে এর মধ্যে সর্বোচ্চ চোদ্দোটি ইলেকট্রন থাকতে পারে, চোদ্দোটি ইলেকট্রন থাকবে এবং সেটাকে লেখা হয় এফ ফোরটিন, এফ ফোরটিন। এবার আসি আমরা একটা উপশক্তি স্তরে বা একটা উপশক্তি স্তরের একটা অরবিটালে যে দুইটা ইলেকট্রন থাকে, যে দুইটা ইলেকট্রন থাকে তারা কিভাবে থাকে? এরা বিপরীত স্পিনযুক্ত হয়, এরা বিপরীত স্পিনযুক্ত হয়, একটা দিক এই দিকে আর একটা দিক এই দিকে। এই হচ্ছে একটা অরবিটালের মধ্যে দুইটা ইলেকট্রন, ধরি এটা ওয়ান এস। একটা অরবিটালের মধ্যে দুইটা ইলেকট্রন কিভাবে থাকে? একটা হচ্ছে এই দিকে আর একটা হচ্ছে এই দিকে, অর্থাৎ বিপরীত দিকযুক্ত। তো এই বিপরীত যুক্ত এই প্রথম যেই ইলেকট্রন সেটার মান হচ্ছে এস এর, এস এর মান, সেটার ক্ষেত্রে স্পিন কোয়ান্টাম সংখ্যা, সেটার ক্ষেত্রে স্পিন কোয়ান্টাম সংখ্যা প্লাস হাফ, স্পিন কোয়ান্টাম সংখ্যা প্লাস হাফ। এবং এই যে এই, এই বিপরীত দিকে যে ইলেকট্রনটা আছে, এই বিপরীত দিকে যে ইলেকট্রনটা আছে সেইটার ক্ষেত্রে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হবে মাইনাস হাফ। তার মানে একটা উপশক্তি স্তরের একটি অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকে এবং দুইটা ইলেকট্রনের একটা ইলেকট্রন থাকে এই দিকে মুখ করে আর একটা ইলেকট্রন থাকে এই দিকে মুখ করে। এই দিকে যে ইলেকট্রন থাকে তার মান হচ্ছে এস এর মান হচ্ছে, অর্থাৎ স্পিন কোয়ান্টাম, এই ইলেকট্রনের ক্ষেত্রে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে প্লাস হাফ এবং এই ইলেকট্রনের ক্ষেত্রে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে মাইনাস হাফ হাফ। তার মানে একটা ইলেকট্রনের জন্য একটা ইলেকট্রনের জন্য এক একটা মান। এইবার পি উপশক্তি স্তরটা আমরা দেখি। পি উপশক্তি স্তরের তিনটা অরবিটাল, তিনটা অরবিটাল এবং এই অরবিটালগুলো তো ইলেকট্রন কিভাবে প্রবেশ করে? প্রথমে একই দিকের ইলেকট্রনগুলো সবগুলো উপশক্তি স্তরের অরবিটালে প্রবেশ করবে, সবগুলো অরবিটালে প্রবেশ করবে। একই দিকের ইলেকট্রনগুলো কি করবে? প্রথমে সবগুলো অরবিটালে প্রবেশ করবে এবং পরবর্তীতে বিপরীত স্পিনযুক্ত বা বিপরীত দিকযুক্ত ইলেকট্রনগুলা প্রবেশ করবে। প্রথমে এই দিকের ইলেকট্রন, পরবর্তীতে এই দিকের ইলেকট্রন। প্রথমে যেই এই দিকের ইলেকট্রনটা ঢুকে অরবিটালের মধ্যে তার মান হচ্ছে plus half, plus half plus দিতেও হয় না দিলেও হয়, এবং এই দিকের যে ইলেকট্রন তার মান হচ্ছে কি মাইনাস হাফ। কার মান এগুলো? এগুলো হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছ কিভাবে এই চারটা কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমাদের এস পি ডি এফ নামক উপশক্তি স্তরগুলোতে সর্বোচ্চ এস এর মধ্যে থাকে দুইটা, পি এর মধ্যে থাকে সর্বোচ্চ ছয়টা এবং ডি এর মধ্যে থাকে সর্বোচ্চ দশটা এবং এফ এর মধ্যে থাকে সর্বোচ্চ চোদ্দোটা। এবং একটা শক্তি স্তরের মধ্যে মানে প্রথম শক্তি স্তরের মধ্যে একটা মাত্র উপশক্তি স্তর থাকে। কেন? এই এস এর ক্ষেত্রে এল এর মান শুধুমাত্র জিরো, একটা একটা মান, এই কারণে একটা উপশক্তি স্তর পাওয়া যায়। আবার কক্ষপথ দুইয়ের জন্য কক্ষপথ দুইয়ের জন্য যেহেতু এল এর মান পাওয়া যায় দুইটা, এল এর মান পাওয়া যায় দুইটা এবং জিরো ওয়ান, সেই মান দুইটা হচ্ছে কি জিরো এবং ওয়ান। জিরো এর ক্ষেত্রে আসলো এস এবং ওয়ানের ক্ষেত্রে আসলো কি পি। এই কারণে দ্বিতীয় কক্ষপথে টু এস এবং টু পি নামক দুইটা অরবিটাল থাকে বা দুইটা উপশক্তি স্তর থাকে। এবং তিন নং কক্ষপথের ক্ষেত্রে তিন নং কক্ষপথের ক্ষেত্রে এল এর মান হয় জিরো ওয়ান টু, তার মানে তিনটা মান। এল এর মান কত? Zero one two. Zero এর ক্ষেত্রে আসে থ্রি এস, পি এর ক্ষেত্রে আসে ওয়ানের ক্ষেত্রে আসে থ্রি পি এবং টু এর ক্ষেত্রে আসে থ্রি ডি। এবং চার নাম্বার শক্তি স্তরের কথা যদি বলি, চার নাম্বার শক্তি স্তরে এল এর মান হচ্ছে জিরো ওয়ান টু এবং থ্রি। জিরো এর জন্য আসে হচ্ছে ফোর এস, ওয়ানের জন্য আসে ফোর পি এবং টু এর জন্য আসে ফোর ডি এবং থ্রি এর জন্য আসে ফোর এফ। এবং এই এস এর মধ্যে সর্বোচ্চ দুইটা, পি এর মধ্যে সর্বোচ্চ ছয়টা এবং ডি এর মধ্যে সর্বোচ্চ দশটা এবং এফ এর মধ্যে সর্বোচ্চ চোদ্দোটা ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ চোদ্দোটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে এভাবেই আমাদের এস পি ডি এফ এই উপশক্তি স্তরগুলো এভাবেই কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে এসেছে। এবং এস এর ক্ষেত্রে কয়টা ইলেকট্রন থাকে, পি এর ক্ষেত্রেও কয়টা ইলেকট্রন থাকে, ডি এর ক্ষেত্রেও কয়টা ইলেকট্রন থাকে এবং এফ এর মধ্যে কয়টা ইলেকট্রন এবং কয়টা অরবিটাল থাকে সেটাও এই কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমরা জানতে পারি। এবার আসি আমরা electron binnash. এবার শিখব আমরা পরবর্তী ভিডিওতে আমরা electron binnash শিখব। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এই কারণে তোমরা পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাই বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যেতে পারো। ধন্যবাদ।